তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা আঠেরো এবং পৃষ্ঠা উনিশের সমাধান। পরিবার একে বলেছে কে কি করছে, পরিবার দুইয়ে বলেছে কে কি করছে। তাহলে আমরা পরিবার এক আগে কমপ্লিট করব যে কে কি করছে। দেখব পরিবার একে কে কি করছে। প্রথমে গতে বলেছে পরিবার এক ও পরিবার দুই সম্পর্কে পড়ি, কোন পরিবারে কে কি করছে তা বের করি, কোন পরিবার বেশি ভালো আছে এবং কেন তা লিখি। তাহলে আমরা পরিবার এক পড়ব। সালাম মিয়া একজন কৃষক, মেহেদি ও তিশা তার সন্তান, দুইজন স্কুলে পড়ে। তিশা মাকে ঘর গোছানোর কাজে ও মেহেদি বাবার কাজে সহায়তা করে। তাহলে তাহলে এখন পরিবার একে বলছে কে কি করছে, তাহলে আমরা এখানে লিখব কে কি করছে। প্রথমেই আমরা যে দেখে দেখেছি তিশা মাকে ঘর গোছানোর কাজে ও মেহেদি বাবার কাজে সহায়তা করছে। তাহলে তিশা কাজ করছে, আমরা এখানে লিখব তিশা মাকে সাহায্য করছে। তাই সেখানে তি তারপর সেখানে তিশা মাকে সাহায্য করছে। বা এত এখানে জায়গা নেই, এইখানে জায়গার অভাবে আমি খুব ছোট্ট করে লিখেছি, খাতায় লিখলে এরকম লিখতে হবে। তো আমি খাতায় লিখে দেখাই ভালো হবে, খাতাতেই লিখে দেখাই সব থেকে বেশি ভালো হবে। কে কি করছে একে আমরা লিখব পরিবার এক, এখানে লিখব পরিবার এক। পরিবার একে কে কি করছে, প্রথমে আমরা লিখব এই যে তিশা, এই যে তিশা মাকে ঘর গোছানোর কাজে সাহায্য করছে। একে লিখব তিশা, তিশা মাকে ঘর গোছানোর গোছানোর কাজে সাহায্য করছে। তিশা মাকে ঘর গোছানোর কাজে সাহায্য করছে। তারপরে দুইয়ে বলছে কি কাজ করছে, মানে চারটা অপশন দেওয়া আছে, আমরা লিখব কে কি কাজ করছে পরিবার একে। তাহলে তিশার কাজ হয়ে গেল। আবার আছে মেহেদি বাবার কাজে সাহায্য করছে, তাহলে আমরা দুই নাম্বারে লিখব মেহেদি, মেহেদি বাবার কাজে সাহায্য সহায়কার হয়াকার সাহায্য করছে।
করছে। তাহলে আমাদের হয়ে গেল। দেখবো আর কে কি কাজ করছে। তারপরে বলছে মেহেদি, এই যে আবার মেহেদি যখন মাকে সাহায্য করে তখন করে তিশা তখন বাবাকে তিশা তখন বাবাকে হাঁস মুরগি যত্ন নেওয়া, গরু ছাগল লালন পালন করা, মাকে সাহায্য করা সব কিছু দুজনে মিলে করে। এখানে বলেছে সব কিছু দুজনে মিলে করে। তারপরে নিচে আর কিছু কাজের কথা বলা নাই যে মা বাবা কষ্ট মা বাবার কষ্ট অনেক কম হয়, পরিবারের সকল কাজ সহজেই হয়ে যায়, দুই ভাই বোন আনন্দের সাথে কাজগুলো করে, এতে ওদের পড়াশোনারও অসুবিধা হয় না। তাহলে কি তিনটি কাজের কথা উল্লেখ করা আছে, এই একটি, এই একটি, তিশা একটি কাজ করছে, মেহেদি একটা করছে এবং হাঁস মুরগি দেখাশোনা এটাও আর একটি কাজ। তাহলে তিনটি কাজের কথা বলছে, আমরা তিনটি লিখব। এখানে তিন নাম্বারে লিখব দুজনে মিলে দুজনে মিলে দুজনে মিলে হাঁস মুরগি হাঁস মুরগির হাঁস মুরগির দেখাশোনা করে দেখা শোনা করে। তাহলে হয়ে গেল তিনটি কাজ। এখানে বইয়ে দেওয়া আছে চারটি, কিন্তু পরিবার এক কাজ করছে তিনটি, তাহলে আমরা তিনটি লিখব, চারটি লেখার দরকার নেই। এখন দেখব পরিবার দুইয়ের কাজ। পরিবার দুইয়ে কে কি কাজ করছে, তাহলে পরিবার দুইয়ে দেখব আমরা কে কি কাজ করছে। হাসান আলী একজন কৃষক, তাহলে আমরা এখানে লিখব পরিবার দুই, পরিবার দুই, পরিবার দুই আমরা লিখব একে হাসান আলী, একেরে হা দন্ত একে সা দন্ত না হাসান আলী কৃষি কাজ করেন। এখন দুই আমরা লিখব এই যে, তারপর বলছে এই যে সানজারা মাকে রান্নার কাজে সাহায্য সানজারা সানজারা মাকে রান্নার কাজে সাহায্য করলেও রনি করলেও রনি যখন বাড়িতে থাকে তখন শুধু খেলনা করে। তাহলে দুই নম্বরে লিখব সানজারা সানজারা মাকে রান্নার সঞ্জয় আমাকে নানা কাজে নানা কাজে সাহায্য করে সাহায্য করে করে। এখন তিনে লিখব, রনি যখন বাড়িতে থাকে তখন শুধু খেলা করে। রনি বাড়িতে বাড়িতে খেলা করে খেলা করে। তাহলে কি আমাদের পরিবার দুয়ে কে কী কাজ করে লিখলাম, পরিবার একে কে কী কাজ করে লিখলাম। এখানে আর কোনো অপশন দেওয়া নাই, যার একটি কাজ কেউ করে চারটি, তিনটি তিনটি করে দেওয়া আছে, তিনটি তিনটি করে লিখলাম। এখন এখানে আছে কোন পরিবার বেশি ভালো আছে এবং কেন, তা লিখব। তাহলে আমরা লিখি, এখানে লিখব পরিবার এক, পরিবার এক বেশি ভালো আছে ভালো আছে বলেছে এবং কেন, মানে কেন ভালো আছে। এখন আমরা লিখব কারণ, কারণ পরিবার পরিবার এক সবার সবাই সবাই মিলেমিশে সবাই মিলে মিশে এক সাথে কাজ করে কাজ করে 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 এজন্য এ জন্য কারণ কি পরিবার এক সবাই মিলেমিশে কাজ করে, কিন্তু পরিবার দুয়ে সবাই মিলেমিশে কাজ করে না। যে রনি যেমন বাসায় যখন থাকে তখন সে খেলাধুলা করে কিন্তু কোনো কাজ করে না, এজন্য পরিবার এক ভালো আছে। এখন উনিশ পৃষ্ঠাতে আছে ঘতে নিচের কথাগুলো পড়ি, যে কথাগুলো সঠিক তার পাশে টিক চিহ্ন ও যে কথাগুলো সঠিক নয় তার পাশে ক্রস চিহ্ন দিই এবং এগুলোর মধ্যে আমি কোনগুলো করব তা নিচে লিখি। এখানে আছে আমি নিজের বিছানা নিজে গোছাই, তার মানে কি আমি যেগুলা যে কথাগুলো সঠিক তার পাশে টিক চিহ্ন দিয়ে এটি সঠিক, এখানে টিক দেব। তারপর আছে আমার বাবা ও মায়ের কাজে সাহায্য করি, এটিও ভালো কাজ, টিক চিহ্ন। তারপর আছে আমি বল খেলতে চাইলে অন্যরা বলে ওটা ছেলেদের খেলাটি এই কথাগুলো সঠিক নয়, এটি ক্রস। তারপরে আমি ও আমার ভাই দুজনে মিলে ঘর গোছাই ও রান্নার কাজে সাহায্য করি, এটিও সঠিক, ঠিক। এখন এখানে বলছে আমি যা করব, তাহলে তাই এখানে লিখব। প্রথমে এটি লিখব, আমি নিজের বিছানা নিজে গোছাই, যেগুলো করব লিখব। আমার আমি, এর মাঝে কিন্তু স্বরে আছে, যে স্বরে আমার আমি নিজের নিজের বিছানা নিজে গোছাই, নিজের বিছানা নিজে গোছাই। তারপরে কোনটি আমি করব, এই যে আমার বাবা ও মায়ের কাছে সাহায্য করি, এটিও আমি করব দুই নম্বরে। তাই লিখব মেকার আমার বাবা ও মায়ের কাজে সাহায্য সাহায্য করি। তারপরে তিন নম্বরে লিখব, আমি বল খেলতে চাইলে অন্যরা বলে ওটা ছেলেদের খেলা, কিন্তু এটা করব না। আমি যেটা করব সেটা হচ্ছে সবাই খেলতে চাইলে, এখানে লিখবো আমি বল খেলতে চাইলে অন্যরা বলে ওটা ছেলেদের খেলা, খেলতে সবাইকে নিব। আমি খেলাতে খেলাতে সবাইকে নিব, সবাইকে নিব। এবং চারে লিখব আমি ও আমার ভাই দুজনে মিলে ঘর গোছানো গোছাই রান্নার কাজে সাহায্য করি। আমি ও আমার ভাই মিলে মাকে সাহায্য
তাড়াতাড়ি চুরি কর, চুরি কর।
করব। এতটুকুই তো হয়ে গেছে কমপ্লিট। Subscribe my channel.